আমি আর দিশা চলে আসছি আজকে ড্রেস বাই জিসুতে। আপনাদেরকে আমরা দেখাবো যে এখানে কত সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। তার আগে লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে যাত্রাবাড়ি কোনাপাড়াতে শামসুল হক স্কুলের গলি। আমি তাদের পেজটা মেনশন করে দিব। এখানে আপনারা শীতের ইউনিক ইউনিক অনেক কালেকশন পাবেন। এই জ্যাকেটটা যখন দিশা পরেছে, সবাই কমেন্ট করেছেন দিশার এই জ্যাকেটটা কোথা থেকে নিয়েছেন। এই জ্যাকেটটা আমরা নিয়েছি ড্রেস বাই জিসুতে। আপনারা হচ্ছে শীতের ওভারকোট থেকে শুরু করে শর্ট প্যাটার্নের অনেক ইউনিক ইউনিক হুডি, অনেক টাইপসের হচ্ছে আপনারা শীতের কালেকশন পাবেন। এছাড়া হচ্ছে রেগুলার পরার জন্য অনেক সুন্দর সুন্দর টু পিস আপনারা পেয়ে যাবেন। আমি তো শীতের যে কালেকশনগুলো সেখান থেকে আমি চোখই ফেরাতে পারতেছিলাম না, তাদের কালেকশনগুলো এত সুন্দর। এইটা তো আমি পরেছি, আপনারা দেখেছেন কত সুন্দর লেগেছে আমাকে। এটা অনেকগুলি সাইজ আছে, আপনার প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল পাবেন। যেহেতু শীতের কালেকশন, তাদের কালেকশনগুলো হচ্ছে ইউনিক বাট স্টক লিমিটেড। আপনারা হচ্ছে যেটা পছন্দ তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। আমি আজকে শুধুমাত্র শীতের কালেকশন গুলাই।